Hello friends, welcome to my channel primary Tips. আশা করি সবাই ভালো আছো। আগের দিন আমরা অ্যাক্টিভিটি 4 পর্যন্ত করেছিলাম 21 পৃষ্ঠার। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দেখো class 3 butterfly পৃষ্ঠা নাম্বার 22, অ্যাক্টিভিটি 4 এবং লেসনটা আজকে আমরা আলোচনা করব। দেখো class 3 কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখো নি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো অ্যাক্টিভিটি 5-এ কি বলেছে, let's put T for true and F for false. মানে সঠিক স্টেটমেন্ট মানে হচ্ছে বক্তব্য, তাহলে সঠিক বক্তব্য হলে ট্রু বসাবো টি, আর ভুল হলে সেটাকে এফ বসাবো। কি বলছে, pet lives in the forest, কোথায় বাস করে? পোষ্যরা জঙ্গলে, এটা ফলস। দেখো কড়াই করে দিয়েছি তোমাদের জন্য। Hens give us eggs, ঠিক true. Camel kill mice, false, বিড়াল মারে ইঁদুরকে। ডগস গার্ড our house, এটাও ঠিক, কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়। বুলকস গিভ আস উল, ভুল, কে দেয়? Sheep. Pet help us in many ways, আমাদেরকে পশুরা বিভিন্নভাবে সাহায্য করে, এটা ঠিক। তারপর দেখো কি বলছে, all animals are different from one another, প্রত্যেকটি পশুই প্রত্যেকের থেকে আলাদা। They eat different kinds of food, তারা প্রত্যেকে আলাদা আলাদা খাবার খায়। They make different sound, তারা ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড করে। Their young one have different name, তাদের বাচ্চাদেরও আলাদা আলাদা নাম আছে। দেখো কে কি খায় তাহলে, animal like cows, goats, sheep and horses eat grass and plants. বলছে পশু যেমন গরু, ছাগল, ভেড়া, ঘোড়া কি খায়? সবুজ ঘাস এবং গাছ খায়, গাছ এবং ঘাস খায়। Dogs eat meat, fish and even rice and bread. কুকুর কি খায়? মাংস, মাছ, এমনকি ইভেন মানে এমনকি, রাইস মানে ভাত এবং ব্রেড মানে রুটি। Cats eat fish and drink milk, বিড়াল কি করে? মাছ খায় এবং দুধ পান করে। অল অ্যানিম্যালস ড্রিঙ্ক ওয়াটার, প্রত্যেক পশুই কি করে? জল পান করে। We call a baby dog a puppy, baby ডগকে কি বলি আমরা? Puppy. The baby cat is called kitten, ক্যাটের বাচ্চা kitten. A calf is a baby of cow, কাউয়ের বাচ্চা calf. And a colt is horse puppy, তাহলে ঘোড়ার বাচ্চাকে কি বলে? Colt, baby of horse. The baby sheep is called lamb, মানে বাচ্চা ভেড়াকে কি বলা হয়? Lamb. While the baby goat is called kid, যখন এমনকি গাদার ছাগলের বাচ্চাকে কি বলা হয়? Kid. The baby duck is called duckling, হাঁসের বাচ্চা।
Duckling. And the baby hen is called chick, এবং মুরগির বাচ্চা হচ্ছে chick. The sound of the animal, মানে অ্যানিম্যালের সাউন্ড হচ্ছে আর ভেরিড অ্যাজ ওয়েল, ঠিক তেমনই ভ্যারি করে। ডগস বার্ক, কুকুর ঘেউ ঘেউ করে। ক্যাট মিউ, বিড়াল মিউ মিউ করে। কাউজ মো, গরু হাম্মা হাম্মা করে। শিপ ব্লিট, ভেড়া ব্লিট করে। ডঙ্কি ব্রে, ডঙ্কির ডাককে ব্রে বলা হয়। অ্যান্ড হর্স নেই, হর্সের ঘোড়াকে যে হ্রেসা বলা হয়। All this animal are different in nature, তারা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের থেকে আলাদা প্রকৃতির। But they are our friends, কিন্তু তারা হচ্ছে আমাদের বন্ধু। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।